জন্য যুবক আমার এই দুনিয়াতে নবী নবী কইরা বিদায় হইয়া যান কবরে যাইয়া দেখবেন নবী আপনার কবরে হাজির হইয়া গেছে এই কবরে দুনিয়াতে থাকা অবস্থায় ভাঙ্গা করে পয়সা পয়সা নবী নবী করেন নবী মদিনাই নয় নবী আপনার সোনার গাছ দেব পরে ভাঙ্গা করে হাজির হয়ে যাবে কথা কণ্ঠে কেনা এই জন্য যুবক ও মুরব্বী বাবারা সাহাবায়ে কেরাম নবীকে কত ভালোবাসতেন দেখেন দেখেন আমার নবীর সাহাবি যার নাম হজরতে আবু বর সিদ্ধি করা একজন সাহামী বেলায় সম্রাট মারে ফতের সম্রাট হজরতে আলিরাদুতাল এই দুইজন আমার নবীর কেমন ভালোবাসতিন আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ ডাক বন্ধু বন্ধুরে ও বন্ধু ও দল আল্লাহ প্রদত্ত অর্ডার আল্লাহ প্রদত্ত অর্ডার পাইলো আমার নবীজি কয় কি অর্ডার পাইল আল্লাহ প্রদত্ত অর্ডারটা একটা শূন্য যান আল্লাহ বলে বন্ধু আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন কেন কেন কয় কাফের রাজার আপনাকে আল আমিন বলেছে তারাই আবার আপনাকে আঘাত করার জন্য গোপনে ষড়যন্ত্র করেছে আপনারা জবান খুলে বলেন আমার নবী আপনার নবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে পৃথিবীর কেউ জানে না জানে একজন জবান খুলে le no

40 সনাতান তখন নবীর বয়স ছিল 40 পামাকুসাস বি মক্কা তা 30 সনাতান ওই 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 ওইটা নাজিল হওয়ার পরে নবুয়ত প্রকাশ করার পর আমার নবী মক্কায় ছিল 3 বছর ইউহা ইলাইহি যতদিন আমার নবী মক্কায় ছিল ততদিন আল্লাহর পক্ষ থেকে ওই ওই নাজিল হতে হইতে ছিল সুম্মা উমিরা বিল হিজরা অতঃপর আমার আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে নবীর উপরে হিজরতের নির্দেশ হইল ফা হাজরা আশরা সিনিনা তখন হিজরত করে সেখানে ছিল 10 বছর ওয়া মাতা এরপর আমার নবী উফাত গ্রহণ করেছেন ওয়াহু ইবনু সালাসি ওয়া সিতিন এরপর আমার নবী হায়াত পাইছে মোট 63 বছর ও বন্ধুরি আমার নবী মক্কা থেকে অবস্থায় সুম্মা উমিরা বিল হিজরা আল্লাহর পক্ষ থেকে নবীকে হিজরতের নির্দেশ দান করেন কয় আপনি হিজরতে চলে যান আমার নবী আপনার নবী বলেন নবী হিজরতে যাওয়ার সময় আমার নবীর সাথে যারা ছিল তারা হলো মুহাজির আমার নবীকে যারা সহযোগিতা করেছে তারা হলো আনসার আমার নবী ডাক দিয়ে কে আবু বকর আমি চলে যাবো মক্কা দেখে মদিনাই সিদ্দিকে এক বড় চোখের পানি ফালাইয়া কান্না শুরু করলেন যারে দেখলে ক্ষুদা দূর হইয়া যা যারে দেখলে ক্ষুদা দূর হইয়া যায় যারে দেখলে ঘুম চলে যাই সেই নবী যদি আমাকে ছেড়ে চলে যাই আমি কার চেহারা দেখে खुदा দূর করব একবার خیال কইরা দেখেন নবীর সাহাবিরা জান্নাতি এর পর নবীরে কত বেশি ভালোবাসত আর টুননা মইনা সাহেব বুজারীরা জান্নাত যাইবো দূরের কথা আরে ব্যাটা নামাজ যে পড়ছস কবুল হইছে কিনা জানসনি কয় না রোজা যে রাখছস কবুল হইছে কি জানোনি কয় না হজ্জ যে করছস কবুল হইছে কিনা জানোনি কয় না যাকাত দিছস কবুল হইছে কি না জানোনি এক কয় না নবীরে যে ভালো নি ওই শায়েকের গোষ্ঠীরা কইব চল্লিশ বছর জানি না তেইশ বছর জানি তখন কইব তোর কপালে আছে জুতার বাড়ি আর আমরা যদি জায়গায় তোর কি আছে আমরা কোম আমরা নামাজ নাই আমরা রোজা নাই নামাজ পড়ছি কবুল হইছে কিনা জানি না রোজা রাখছি কবুল হইছে কিনা জানি না যাকাত দিছি কবুল হইছে কিনা জানি না তাইলে তুমি কি লয়া হাসরের মাঠে উঠবা আমরা বলবা আমরা নবী লয়া উঠব জন্ম আমার নবীর যুগে

আর যেন চুপা চুপা কাঁদিয়ানি চুপি চুপি বললো কেউ জেনে যাবে এর হইল চুপি চুপি ডলার খায়া কালার ফল কথা কোন ঠিক না বেঠে চুপি চুপি ডলার খায়া যেন কালার ওই মুহূর্তে তাহিরের হাতে এসে ধরা পড়েছে কথা কোন ঠিক না বেডি যারা আংরে কইরা সময় আছে তওবা করো যে তারা কামড় দিয়া তওবা করো মদিনা যায় না তওবা করো নবীর দরবারে যাও যায় কেবল নবীকে ভুল করছি মাফ করো তোইলে আল্লাহ মাফ করবো কথা কোন ঠিক কিনা ঠিক আস্ত ভেষে কতামনি আস্ত ভেষে হজিরতে বেলালের মধুরা জান সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান আস্ত ভেসে হজিরতে বিলালের মধুর জান সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান দয়াল নবীর বিছে নামাজ হেরা ৪০ ক চল্লিশ বছর আগে নবী ছিল না নবী যখন জন্মগ্রহণ করছে মা মেনার রেহেম থেকে দুধ পান করছে হালিমার নবী এক স্তনে দুধ পান করছে আর এক স্তনে মুখ লাগাই নাই তার দুধ বায়ের জন্য রাইকা দিছে এটা একমাত্র নবীর কারণেই সম্ভব কথা কন ঠিক কিনা কথা কন ঠিক কিনা এই ইতিহাস গুলো কি মুছে ফেলতে পারবে সিরাতুন নবী লিখতে গেলে কি মুছে ফেলতে পারবে বিলেন্তন বিলект গলিকে ঢুকতে ফেলতে পারবে কেন যে দালাল গুলো কি খায়ছে আমি জানি না মনে হয় ওই যে মদের ওয়াজ করছে না মদ খায় এমন বড় ভয় আর কথা কোন ঠিক না বেটি ঠিক আমার মনে হয় এই এই প্রশ্নের উত্তর দিতে যায় মনো মদটা খায়া উঠছেন ঠিক এর লাগা সমস্যাছেন এবাটা তো মদের পক্ষে আবার সরকার যেখানে মাদকবীর মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছে আর এই মৌলভী মদের প্রমোট করতে আছে কথা কোন ঠিক না বেটি ধর্ম ধর্ম দালালগুলোরও ধর্ম যারা সত্য না গোপন করে কথা কন ঠিক না সিদ্ধিকে একবার ডাক দিয়া বলে নবী আ আমার মায়ে নববী আপনি চলে গেলে আমি কার চেহারা দেখে খোদা দূর করব এবার আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার করে চোখের পানি দেইখা আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে আবু বকর চিন্তা করো না আমি নবী যখন যাব আমি তুমি আবু বকরকে সাথে করে আমি মক্কা থেকে মদিনায় যাব জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না সিদ্দিক একবার রোজাটা নবীর পাশে হইছে টাকার জোরে না প্রেমের জোরে এই জন্য সুন্নিরা প্রেমের জোরে নবীর মহব্বতের দখলের মাঠ তৈরি করে কথা কন ঠিক আবার একদিন রাতের বেলায় সিদ্দিকে আকবরের বাড়িতে আমার নবী রাতের বেলা গেছে যাইয়া ঘরের দরজার মধ্যে টোকা দিছে সিদ্দিকে আকবর ঠাস করে দরজাটা খুলনা পালাইছে এই দিক দিয়ে হজরতে মৌলা আলী রাদি আল্লাহ গোতালানহুকে বলে গেছে আলী রে তুমি আমার বিছানার মধ্যে থাক থাকবা আমি নবী চলে যাব মোদি নাই তুমি আমার বিছানার মধ্যে ঘুমাই থাকবা তবে তোমার কাছে বইলা দিয়া যায় তোমার সঙ্গে আমার দেখা হবে সোনার মদিনা ওই মৌলা লিপ রাদিয়াল্লাহু তাআলাহ নবি পাকের বিছানার মধ্যে মাথা মুড়াইয়া শুইয়া রইছে ওই দিক দেখ কাফের ঘরের ভিতরে ঢুকছে দুই কা তলোয়ার মাথা দিয়া বিছানার চাদরটা সরাইয়া কয় তুমি কে আমি হইলাম আলী কয় মুহাম্মদ সাল্লাল্লাহু কোথায় কয় তিনি সামনের দিকে গেছে এরপরে কাফেররা বের হইয়া গেছে এ যুবক আলী রাদিয়াল্লাহু তাআলাহ ওই করি 가서 কই হে আলী কাফেররা তো নবীরে তালাশ করতেছে মারার জন্য জন্যে আপনি মাথার মধ্যে কাপড় মোড়ায় ঘুমাই রয়েছেন যদি কাফের আপনাকে নবী মনে কইরা মাইরা ফালাইতো হজরত আলিরা দিয়ে আল্লাহ গোতালানকে জবাব দেয় আমি ভয় পাবো কেন আমার নবী বই লাগেছে আলিরে তুমি আমার বিছানায় ঘুমাইয়া দেখো তুমি ঘুমাইয়া দেখো তোমার সঙ্গে আমার দেখা হবে সোনার মদিনায় আমি আলির বিশ্বাস হলো মদিনায় যাইয়া নবীর সঙ্গে দেখা হওয়ার আগে পৃথিবীর কেউ আমারে মারতে পারবে না এই দল ন যুব আল্লাহ কেন এরা হইল নবীর প্রেমিক ওই আবু আবুকুল সিদ্ধ

কি ঘুমাউ নাই আমি যে আজকে রাতে আসব তোমার তো বলি নাই তুমি কি ঘুমাউ নাই সিদ্দিক اکبر করে নবী ও যেই আমাকে সাথে করে নিয়ে যাবেন আমি দিনও ঘুমাই না রাতও ঘুমাই না কখন জানি আপনি আয়েশা আমাকে একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে ডাক দিলে তো আপনি কষ্ট পাবেন সেই দিনের জন্য আমি আরামের ঘুম হারাম করে দিয়েছি জিতকার মেরে কন্না সুবহানাল্লাহ আমার নবী I'm আপনার নবী সিদ্দিক আকবর নিয়ে রওনা হয়েছে সামনে একটা ইহুদির বাড়ি কাফেরের বাড়ি সিদ্দিক আকবর ডাক দিয়ে কে নবী গো আপনি একটু পিছনে তাকেন আমি সামনে থাকি আমার নবী বলে আবু বকর সেটা বিয়াদবি আবু বকর কই নবী গো এরা হলো কাফেরের বাড়ি ওরা আপনাকে মারার জন্য কষ্টছে যদি আপনার দেখিয়া ফলায় তীর মাইরা আপনা আঘাত করতে পারে এই জন্য আমি আবু বকর আপনার সামনে থাকব একটা তীর বুঝিনা দুইটা তীর বুঝিনা 100 তীর আসলেও সব তীর আমার বুকের মধ্যে নিব কিন্তু আপনি নবীর বদন মুবারকে একটা তীরের আঘাত আমি লাগতে দিতাম না নবীর প্রিয় সাহাবি হযরত আবু বকর সিদ্দিকী নবীর প্রিয় ভালো পেশে শুইলো পাশে ভালো শুইলো পাশে যায়া দেখো মাদিনা মাদিনা মদিনা আসে কমিনের ঠিকানা বলো মদিনা আসে গমিনে ঠিকানা দিদার চেয়ে কাদু তোমরা দিদার তোমরা নবীর দেওয়ানা মদিনা না আসে গমিনে ঠিকানা জলালু দিন

নবীর জ্বালা তাহার মিটে না মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা বল মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা খুশি না বেদার সিদ্দিক আকবরের মতো ভালোবাসতে চাই কি চাই না জীবন দিব কিন্তু ইমান দিব এটাই হলো সালিন সালাতের সার্থকতা আর বাস্তবতা কথা বলেন ঠিক কি না এই ছেলে এই ছেলে এই বাবা কি আশ্চর্য বাপ্পার বাবা কোথায় চো একই লাইটটা বন্ধ হচ্ছে কেন কালো মানুষ দেখা যায় না তো লাইটটা দিয়ে ফরসা করে দাও হ্যাঁ ঠিক আছে লাইটটা জ্বালিয়ে দাও